নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আজ রবিবার 10ই মার্চ 2024। আজকের দিনটি ভীষণ ঘটনাবহুল হতে চলেছে বলা যেতেই পারে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ভোট যুদ্ধে কোমর বাঁধতে এবং তার সমস্ত সৈনিকদের একজুট করতে আজ জনগর্জন সভার আয়োজন করেছেন। সেই নিয়ে বিগত কয়েকদিন ধরেই ভীষণ চর্চার মধ্যে। সাথে আজই উত্তপ্ত সন্দেশখালীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা করার অনুমতি হাইকোর্ট তাকে দিয়েছে। এরই মধ্যে গতকাল নির্বাচন কমিশনার একজন পদত্যাগ করেছেন। সাথে আরও বিভিন্ন ঘটনা। গতকাল শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর সভায় বহু চর্চিত একজন আইনের দণ্ডমুণ্ডের কর্তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার আবেগ ঘন যে সমস্ত পরিচিতি সেগুলো করেছেন, প্রধানমন্ত্রীর সাথে ভাষণ দিয়েছেন। এসবের মাঝে গতকাল আমাদের বাংলায় পুরুলিয়া, যেটাকে বলা হয় মানভূম, সেখানে বিবেক বাহিনী ব্রতচারী সখা ও বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি সংসদের তরফ থেকে সপ্তদশ বর্ষ মানভূম বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। দেখুন কি সুন্দর লিখেছেন ওনারা, পুরুলিয়া তথা মানভূম। এই মানভূমের সৌন্দর্য নদী কাঁসাই, শিলাই, গুয়াই, কুমারী আছে, পাহাড় অযোধ্যা আর পাহাড় জয়চণ্ডী, দেউলঘাটা, তেলকুপি, বান্দা প্রভৃতি প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্যমণ্ডিত প্রাচীন জনপদ ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে আজও। আজও পুরুলিয়ার গ্রামে গ্রামে ঝুমুরের সুর, ছৌ নাচের আখড়া, মাদলের ধিতাং ধিতাং বোল, আর ফাগুন এলে তো ফাগুন প্রিয়া পলাশ আসবে, লালে লাল হয়ে থাকে শুষ্ক আবহাওয়ার জায়গা মানভূম পুরুলিয়া। পুরুলিয়ার পাথুরে মাটি, উঁচু জমি, ডুংরি চাটানের বুক চিরে তখন লাল আভা, পলাশে লালে রাঙা তখন মানভূম। মানভূম তখন পলাশ গর্বে গর্বিত। ওনারা বলছেন, আমরা বিগত 16 বছর ধরে পুরুলিয়ার এই পল্লী প্রকৃতির কোলে আহ্বান করে চলেছেন এক প্রাণের মিলন মেলা। এই এলাকার লোক সংস্কৃতির সঙ্গে ওনারা বলছেন আমাদের রাজ্য সহ বাংলাদেশ এবং বহির্বিশ্বে বাংলা সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য ও পরস্পরকে বিশ্ব দরবারে তুলে ধরতে আমাদের এই প্রাণময় আয়োজন। এরকমই একটি অনুষ্ঠানে আজকের দিনে বলা যেতে পারে বাংলা সাহিত্য এবং বাংলার যে কৃষ্টি সংস্কৃতি সেই বিষয়ে বর্তমানে কর্মরত পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল ও অফিসিয়াল ট্রাস্টি, সাথে মহামান্য goodwill ambassador of art IAA এবং অফিসিয়াল পার্টনার অফ ইউনেস্কো, উনি আর কেউ নন বিপ্লব রায়। শুনুন গতকাল উনি কি বলেছেন। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।
একদিন সে স্কুলে থেকে যাবে, আর এই কাজটা আমাদেরই শুরু করতে হবে।
তাই দেশকে গঠন করতে হলে, দেশকে উন্নত করতে হলে, দেশকে ভালো করতে হলে আগে সমাজটিকে ভালো করতে হবে। আর সমাজটিকে ভালো করার আগে সমাজের প্রতিটি মানুষকে ভালো করতে হবে। বিডিও সাহেব কি করবে বা আরো কোনো বড় অফিসার কি করবে সেটা ভাবার বিষয় নয়। বিষয় হচ্ছে আমি একজন নাগরিক হিসাবে আমি আমার নাগরিক কর্তব্য পালন করছি কি না। আমি যদি নিজে একজন ভারতবর্ষের নাগরিক হয়ে ভেদভাব মুক্ত সমাজ গড়ার চেষ্টা না করি আর নিজে সমাজের মধ্যে শ্রেণীবিন্যাস করি যে দেখো ও সাঁওতাল, ও মেথর, ও মুচি, তাহলে পরে তো আমরা প্রথমেই বলবো সংবিধানের আগে স্বামীজিকে অবজ্ঞা করা। যে স্বামীজি বলেছিলেন যে চণ্ডাল ভারতবাসী, কাঙাল ভারতবাসী, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী আমার ভাই, শ্রীয়ান্নিহাম বিশ্ব অমৃতস্য পুত্রা, আমরা সবাই অমৃতের সন্তান, অর্থাৎ সবাই পরমেশ্বরের সন্তান। তাহলে পরমেশ্বরের সন্তান যদি আমরা সবাই হই, তাহলে পরে আমাদের মধ্যে কেউ ছোট বড় হতে পারে না। আসুন, আমাদের এই বসুধাতে যেমন অক্সিজেনের অভাব নেই, আপনি যত অক্সিজেন নেন আপনাকে কেউ ভালো দেবে না। ভগবান এসে বলবে না তুমি কেন এত অক্সিজেন নিচ্ছ। আমাদের হৃদয়ের মধ্যে আছে অফুরন্ত ভালোবাসার খনি। আসুন সেই ভালোবাসা বিলিয়ে মানুষকে এক ছাতার তলে নিয়ে এসে দেশ এবং এক সুসংগত জাতি গঠন করতে পারি, যে সুসংগত দেশ এবং জাতি সারা বিশ্বের বুকে ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে, সেখানে পুরুলিয়ার নামটাও থাকবে। আগে দেশ, তারপর সবকিছু। আর দেশ আছে বলেই আমি আছি, দেশ আছে বলেই পুরুলিয়া আছে, দেশ আছে বলেই আমাদের দ্বন্দ্ব আছে, দেশ আছে বলেই আমাদের মতবিরোধ আছে। যদি দেশ ভালো থাকে, যদি দেশের ক্ষতি হয়, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তাই এই দেশের মাটি আমাদের কাছে যেন চন্দন হয়, আর সেই মাটিকে প্রতিদিন স্পর্শ করে মাথায় তিলক লাগিয়ে যেন বলতে পারি, এ দেশ মাতৃকা, তোমার জন্য আমি যেন আমার জীবনের সর্বস্ব ত্যাগ করে আমি তোমার এই আঁচলে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। তুমি আমায় শৌর্য দাও, তুমি আমায় বীর্য দাও, তুমি আমায় শক্তি দাও, ভরসাই করো, আমায় ঘৃণা মুক্ত সমাজ ব্যবস্থা তৈরি করতে সাহায্য করো, আমার মধ্যে নিরহংকার ভাবকে প্রবল করো, যেন আমি সমস্ত মানুষকে যেমন একটি বট গাছ ছায়া দেয়, আমি ঠিক তেমনি ছায়া দিতে পারি। রবীনবাবু, আপনি সেই কাজ করতে এগিয়ে চলেছেন।
আপনার এই সফল প্রচেষ্টা আরো সফলতম হোক, আমি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করব। আর এই অঞ্চলের শ্রীবৃদ্ধি হোক, শিক্ষার উন্নতি হোক, ভারতবর্ষের উন্নতি হোক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।